আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ভাষানটেক থানার মাহে রমজান উপলক্ষে স্বাগত মিছিল। ইসলামী আন্দোলন সকল নেতাকর্মী এখানে উপস্থিত আছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই র্যালি দিয়ে বোঝানো হচ্ছে যে রমজান মাসে অশ্লীলতা, বেহায়াপনা, হোটেল রেস্তোরাঁ যেন খোলা না থাকে এবং রোজাদারদের সামনে যেন কোনো খাদ্য জিনিস যেন বিক্রি না করা হয়। এই জন্য ভাষানটেক থানা ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশাল বড় স্বাগত মিছিল নিয়ে বের হয়েছে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক আপনারা। ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, ছাত্র আন্দোলন, ভাষানটেক থানার সকল নেতৃবৃন্দ আজকের এই প্রতিবাদ মিছিল এবং স্বাগত মিছিল মাহে রমজানের উপলক্ষে ভাষানটেক থানায় বিশাল মিছিল নিয়ে পুরা ভাষানটেক থানা এবং রাউন্ড দিচ্ছে, শুটাউন দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো মাহে রমজানে অশ্লীলতা, বেহায়াপনা, হোটেল রেস্তোরাঁ যেন বন্ধ রাখা হয়, অন্তত ভাষানটেক থানায় যেন রমজানে রোজাদারদের সামনে যেন দিনের বেলা হোটেল রেস্তোরাঁ যেন বন্ধ থাকে, এর জন্য মাহে রমজানের স্বাগত মিছিল এবং বিভিন্ন স্লোগান দিচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ভাষানটেক থানার নেতাকর্মীরা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ভাষানটেক থানার নব কমিটির সংগ্রামী সেক্রেটারি মোহাম্মদ কামরুল ভাই এবং যুব আন্দোলন সভাপতি, শ্রমিক আন্দোলনের সভাপতি, সেক্রেটারি। প্রিয় দর্শক।